হ্যালো বন্ধুরা, welcome back to new video. আমি তনুশ্রী, আমি আবারও চলে এসেছি নতুন একটা মন্দিরের সন্ধান নিয়ে তোমাদের সামনে। আজ আমি চলে এসেছি আদি গঙ্গার তীরে অবস্থিত করুণাময়ী কালী মায়ের মন্দিরে। এই করুণা মায়ের মন্দিরে রয়েছে দ্বাদশ শিব মন্দির, রয়েছে গণেশ মন্দির, রয়েছে হনুমান মন্দির। সবটাই তোমাদের আজকে ঘুরে দেখাবো, তার জন্য আমার সাথে তোমাদেরকে থাকতে হবে। করুণাময়ী কালী মায়ের মন্দিরে তোমরা কিভাবে আসবে সহজ পদ্ধতিতে সেটা তো বলেই দেবো, তার সাথে বলে দেব এই মন্দির খোলা এবং বন্ধের টাইম, এই মন্দিরে ভোগ প্রসাদের মূল্যই বা কত, সবটাই বলবো আজকে আমি আমার এই ছোট্ট ভিডিওতে। তাহলে বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তাহলে চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। বন্ধুরা, আজ আমি আজকের গন্তব্যস্থল যাবার জন্য নোয়াপাড়া মেট্রো স্টেশন থেকে ট্রেন ধরে সবার প্রথমে চলে যাব মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশনে।
বন্ধুরা, আমি এখন চলে এসেছি নোয়াপাড়া স্টেশন থেকে, নোয়াপাড়া মেট্রো স্টেশন থেকে চলে এসেছি টালিগঞ্জ মেট্রো স্টেশন। এটা কিন্তু মহানায়ক উত্তম কুমার নামে এখন পরিচিত। তো যাই হোক, তোমাদেরকে মায়ের বাড়িতে করুণাময়ী কালী মায়ের মন্দিরে যেতে হলে সবার প্রথমে কিন্তু চলে আসতে হবে এই মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশনে। তোমরা সেটা শিয়ালদা কিংবা হাওড়া থেকে বাসে করেও চলে আসতে পারো। আমি চলে এসেছি মেট্রো করে। আর এবার আমি এই মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশন থেকে সোজা চলে যাবো। এই যে রাস্তাটা দেখো, এই রাস্তাটা ধরেই কিছুটা এগিয়ে কিন্তু অটো স্ট্যান্ড রয়েছে, সেই অটো ধরেই কিন্তু আজকে আমি চলে যাব করুণাময়ী মায়ের মন্দিরে। তাহলে চলো দেরি না করে যাওয়া যাক। বন্ধুরা, আমরা দুপা এগিয়েই কিন্তু চলে এসেছি অটো স্ট্যান্ডে। আর এখানে অটো দাঁড়িয়ে আছে। অটো দাদা বলল যে আমাদের করুণাময়ী মায়ের মন্দিরে যেতে ভাড়া লাগবে এক একজনের পনেরো টাকা করে। তো চলো আর দেরি না করে আমরা অটোতে বসে পড়ি করুণাময়ী মায়ের মন্দিরে যাওয়ার জন্য।
হরিদেবপুর বাজার, হরিদেবপুর বাজার, হরিদেবপুর বাজার, হরিদেবপুর বাজার, হরিদেবপুর, হরিদেবপুর বাজার, হরিদেবপুর বাজার, হরিদেবপুর।
মহানায়ক মেট্রো স্টেশন থেকে অটো ধরে এখন আমরা যাচ্ছি হরিদেবপুর করুণাময়ী কালী মন্দিরে। সময় লাগবে মাত্র পাঁচ মিনিটের মতো। তোমরা চাইলে পায়ে হেঁটেও চলে আসতে পারো। আর দেখো, কথা বলতে বলতে চলেও আসলাম মায়ের মন্দিরে। এটা হলো মেন রাস্তার উপরেই রয়েছে মন্দিরের মূল তোরণ। দেখো কি সুন্দর তোরণের উপর লেখা রয়েছে শ্রী শ্রী করুণাময়ী কালী মন্দির। চলো তাহলে মূল তোরণের ভিতর থেকে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করা যাক। মূল তোরণ থেকে ঢুকে ডান দিকে রয়েছে একটি পুজো ডালি নেবার দোকান। তোমরা পুজো দিতে চাইলে এখান থেকে ফুল, ধূপকাঠি, মিষ্টি নিয়ে নিতে পারো। আর হ্যাঁ, এখানে কিন্তু গাড়িও পূজা করা হয়। এই অটোটা কিন্তু পুজো করা হলো এক্ষুনি।
এবার মূল মন্দির প্রাঙ্গণে প্রবেশ করলাম। মন্দির প্রাঙ্গণটা বিশাল বড়, দেখো তোমরা, আর সবুজে ঘেরা শান্ত নিরিবিলি একটা সুন্দর পরিবেশ, চারিদিকে পুরো সবুজে সবুজ। মন্দির প্রাঙ্গণটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন আর গাছগাছালি দিয়ে সাজানো গোছানো। এই রকম একটা সুন্দর মায়ের মন্দিরে চারিদিকটা ঘুরে দেখতে দেখতে কখন যে সময় কেটে যাবে তোমরা নিজেরাও বুঝতে পারবে না। অনেকগুলি রত্ন বিশিষ্ট খুব সুন্দর এই মন্দিরটি, আর এই হলো মূল মন্দির। মন্দির প্রাঙ্গণের ভিতর ঢুকে মন্দিরের দু সাইডে রয়েছে দ্বাদশ শিব মন্দির। এই দেখো পরপর শিব মন্দিরগুলো রয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। চলো সবার প্রথমে দ্বাদশ শিব মন্দিরগুলি আমরা একটু ঘুরে দেখে নিই এবং শিবলিঙ্গ দর্শন করি। বন্ধুরা, এবার তোমাদের বলে দিই এই মন্দির কখন খোলে এবং কখন বন্ধ হয়। এই মন্দির খোলে সকাল সাতটার সময় এবং বন্ধ হয় দুপুর সাড়ে বারোটার সময়। আবারও বিকেল চারটের সময় খোলে এবং রাত্রি নটার সময় বন্ধ হয়ে যায়। এবার তোমাদের একবার ঘুরিয়ে দেখিয়ে দিই পুরো মন্দির চত্বরটা, দেখো।
Shiva মন্দির দর্শন করে পুজো দিয়ে চলো করুণাময়ী মাকে দর্শন করি এবং তোমরাও দর্শন করে নাও। তোমাদেরকে জানিয়ে রাখি, এখানে মায়ের বিগ্রহের ফটো তোলা নিষিদ্ধ। আমি মন্দির কর্তৃপক্ষের থেকে পারমিশন নিয়ে ভিডিও করেছি শুধুমাত্র তোমাদের জন্য। মূল মন্দিরে প্রবেশের আগেই রয়েছে একটি হাঁড়িকাঠ। এখানে আগে পশু বলি প্রথা চালু ছিল, তবে বন্ধুরা এখন সেটা বন্ধ আছে। মন্দিরের দেওয়ালে সুন্দর টেরাকোটার কাজ করা রয়েছে। মন্দিরের উপরে দেখো একদম মাথার দিকে রয়েছে ওম। এবার মাকে দর্শন করে নাও আর দূরের থেকে সকলের মনের কথা মাকে জানিয়ে দাও। মা এখানে খুবই জাগ্রত, সবার মনের আশা পূরণ করুক এই প্রার্থনা করি মাকে। আর শোনো, তোমাদেরকে জানিয়ে রাখি, মন্দিরের ভেতরে কিন্তু ধূপকাঠি জ্বালানো নিষিদ্ধ। বাইরে ধূপকাঠি রাখবার জায়গাও করা আছে সুন্দরভাবে। এই করুণা মায়ের মন্দিরে খুব সুন্দরভাবে মাকে পুজো ও অঞ্জলি দেওয়া যায়। তোমরা যদি চাও সকাল সকাল এসে কিন্তু পুজো এবং অঞ্জলিটা সেরে নিতে পারো। মূল মন্দিরের পাশেই রয়েছে আরো একটি গণেশ মন্দির। চলো এবার গণেশ ঠাকুর দর্শন করে নাও। করুণাময়ী মায়ের মন্দিরে শুধু গণেশ ঠাকুরের মন্দিরই নেই, আছে শ্রীরামকৃষ্ণ মন্দির ও হনুমানজির মন্দিরও। বন্ধুরা, মন্দিরে এসেই আমি কিন্তু সবার প্রথমে পুজো দিয়ে দিয়েছি। পুজো দিয়ে আমি এখন বসে আছি শিব মন্দিরে। আর তোমাদের এখন জানিয়ে দিই, এই মন্দিরে কিন্তু আছে ভোগের সুব্যবস্থা। বেলা একটা সময় এখানে ভোগ প্রসাদ প্রত্যেক দিন বিতরণ করা হয়। বন্ধুরা, এই মন্দিরে আছে আমিষ এবং নিরামিষ ভোগ প্রসাদ। ভোগ কুপনটা কিন্তু সকাল সাড়ে নটার মধ্যে এসে তোমাদেরকে কেটে নিতে হবে। আর ভোগ কুপনের মূল্য হচ্ছে, নিরামিষ ভোগ কুপনের মূল্য হচ্ছে একশো এক টাকা আর আমিষ ভোগ কুপনের মূল্য হচ্ছে দুইশো এক টাকা। তবে বন্ধুরা, তোমাদের আর একটা কথা জানিয়ে রাখি, প্রত্যেক সপ্তাহে শনিবার দিন এখানে কিন্তু বিনামূল্যে ভোগ প্রসাদ প্রত্যেককে বিতরণ করা হয়।
বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, শেয়ার করো আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। টাটা।